হকারদের পাশে দাঁড়ালেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের মালদা জেলা শাখা। এর পাশাপাশি মালদা জেলার ই-রিক্সা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে শহর যানজট মুক্ত রাখার দাবি তোলা হয়। গত কয়েক সপ্তাহ আগে মালদা শহরের বিভিন্ন এলাকা থেকে 24 জনের ভ্যান রিক্সা আটক করেছিল প্রশাসন। সে সময় হকাররা তাদের বিভিন্ন দাবি নিয়ে সংগঠনের দ্বারস্থ হয়েছিলেন। ইউনিয়নের পক্ষ থেকে প্রশাসনের কাছে সেই ভ্যান রিক্সা ছেড়ে দেওয়ার আবেদন জানানো হয়। সংগঠনের দাবি মেনে প্রশাসন ভ্যান রিক্সাগুলিকে ছেড়েও দেয়। এজন্য সোমবার সংগঠনের কার্যকরী সভাপতি ক্ষুদিরাম মিস্ত্রি ধন্যবাদ জানান প্রশাসনকে। তিনি বলেন, নিয়ম মেনে সংগঠনের হকাররা যদি ব্যবসা করেন তাহলে তাদের পাশে সবসময় দাঁড়াবে সংগঠন। তবে নিয়ম মেনে চলার জন্য হকারদের কাছে দাবি করেন তিনি। পাশাপাশি শহর যানজট মুক্ত রাখতে বিভিন্ন জায়গায় ই-রিক্সা স্ট্যান্ড তৈরি করা, গ্রাম ও শহরের ই-রিক্সাগুলির আলাদা আলাদা রং করে চালানোর এবং রাস্তা সম্প্রসারণের জন্য প্রশাসনের কাছে দাবি রাখেন তিনি।
এরকম হকার রিক্সা যা ছিল আমাদের ভ্যান রিক্সা, ওদেরকে ধরে নিয়েছিল। আমরা পরে জানতে পারলাম, জানতে পারার পর দেখলাম আমাদের সক্রিয় কর্মী তারা। আমরা এসডিও সাহেবের কাছে গেছি। এসডিও সাহেবের সঙ্গে কথা বলার পরে এসডিও সাহেব বললো, ঠিক আছে, গরিব মানুষ যখন আছে তাদেরকে আমি ছেড়ে দিচ্ছি, তারা যেন একটা নির্দিষ্ট একটা জায়গাতে যেন তারা বসে। আল্লাহ স্যার, তাদেরকে একটা বসার ব্যবস্থা করুন। তো বললো ভোটের পরে তাদের ব্যবস্থা হবে, যে একটা নির্দিষ্ট জায়গা করা হবে, সেখানে তারা যেন বসে ফল বিক্রি করতে পারে, অধিকার সবারই আছে। তা আমাদের জেলা প্রশাসন আমাদের পূর্ণ সহযোগিতা করেছে এবং মালদা জেলা ই রিক্সা অপারেটর্স ইউনিয়ন থেকে আমরা একটা এর আগে এসডিও সাহেবকে আমরা জানিয়েছি। এসডিও সাহেব বললো যে, আমরা বললাম স্যার, মালদা জেলায় ই রিক্সা আগে যখন রিক্সা ছিল তাদের একটা স্ট্যান্ড ছিল, তো মালদা জেলাতে আমরা ওইভাবে ই রিক্সার জন্য একটা স্ট্যান্ড চাইছি এবং তাদের ন্যায্য একটা মূল্য ধার্য হোক, যে একটা রেট বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম রেট নিচ্ছে তারা। আর আমাদের জেলখানা থেকে বিশ্বনাথ মোড় অবধি যে রাস্তার যে পরিস্থিতি, রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। এবং গ্রামের রিক্সা যেগুলো আসে তারা যেন একটা নির্দিষ্ট জায়গাতে এসে ওখানে যেন আবার ব্যাক করে যেতে পারে, বা তারা অনেক সময় তাদের হসপিটালে আসতে হয়, স্কুলকে আসতে হয়, তাদের অনেক সময় কোর্টে আসতে হয়। এইসব রিজার্ভ ভাড়া যেন তাদেরকে যেন মার্চ করা হয়, তাদের যেন না ধরা হয়। আর শহরের একটা রিক্সা হবে, তাদের একটা কালার আলাদা হবে, গ্রামের জন্য একটা আলাদা কালার হোক, তাহলে আমাদের শহরে একটা গ্যাঞ্জামটা মুক্ত হবে। যেরকম
Malda Today.